কথা শুনতে আছি, এই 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 যে এই যে এই যে নোংরামি, এই যে নোংরামি যে এখন একটা 25 বছর উপলক্ষে যদি এই নোংরামিটা না করে তাহলে সবচেয়ে ভালো হবে। এই নোংরামিগুলো যেন কথা আমরা চাই না, এই নোংরামিগুলো সত্যিই তো আমরা চাই না। এখন এই 25 বছর উপলক্ষে তুফানের কিছু আসুক, তুফানের কিছু আসুক, যে 25 বছর উপলক্ষে তুফানের কিছু আসুক। এখন এ জায়গায় দরদের কেন কিছু দেওয়া লাগবে? যদি দরদের গান শুনলাম এই কিছুক্ষণ আগে যে শুনলাম যে মেগাস্টার shakibkhanের অভিনীত দরদের আস্তে আস্তে রোমান্টিক গান আর আস্তে আস্তে ওদিকে আইটেম সং, বা এই যে নোংরামি, এই নোংরামিগুলো না করলে হয় না যে একজন একজনের যে নোংরামিগুলো, এগুলো সত্যি তো বাংলা চলচ্চিত্রের ক্ষতি। এখন শুধু আমাদের তুফানের জন্য আর আছে 28 তারিখ, আর থাকবে 18 দিন থাকবে, মুক্তির জন্য 18 দিন থাকবে 28 তারিখের পর। তো এই যে নোংরামিগুলো, এই নোংরামিগুলো না করলে হয় না। এই যে নোংরামি যুদ্ধ, একজনের সাথে একজনের নকল, একজনে পোস্ট করে, একজনে শেয়ার করে, একজনে ছবি আসলে পারে, এই যে নোংরামি, এই যে যুদ্ধ, একটা কন্টেন্টের আলাদা আলাদা বৈশিষ্ট্য। shakibkhan রাজকুমার একটা গল্প প্রধান ছবি, একটা তুফান একটা অ্যাকশন ছবি, তার সাথে তো হবে না, তুলনা হবে না। তারপরে দরদ একটা সাইকো, এটা সাইকো রোমান্টিক ছবি, এইটাও একটা আলাদা বিষয়। এই যে আমাদের সবচেয়ে প্রত্যাশার ছবি, আমাদের স্বপ্নের প্রজেক্ট, আমাদের হৃদয়ের কাছের ছবি হচ্ছে দরদ। এই দরদ নিয়ে আমাদের প্রত্যাশা বেশি, কিন্তু আমরা যেহেতু এটা আমরা জানি মুক্তি পাইতেছে না দরদ, তার জন্য এই নোংরামিগুলো সত্যি সত্যি খারাপ। এই যে দরদ আর তুফানের, এই দরদ আর তুফানের যে নোংরামি শুরু করছে, এই নোংরামিগুলো না করা ভালো। সত্যি বাংলা চলচ্চিত্র এগিয়ে যাওয়ার জন্য এই সমস্ত নোংরামি চাই না। এখন শুধু চাই shakibkhan যদি আসে কোনো আপডেট তাহলে আসবে তুফানের, আর না নতুন আপডেট আসবে। দরদ যেহেতু মুক্তি পাবে না, এটা নিয়ে কোনো আপডেট না দিলেই ভালো হয়। এই যে হ্যাসেল, এই যে গ্যাঞ্জাম, এই যে এইগুলো না করাই ভালো। একটা প্রিমিয়ার ভাইব আসবে, যখন আসবে নতুন কিছু তখন প্রিমিয়ার একটা ভাইব আসবে, এগুলো নিয়ে থাকি। এখন যদি আমরা দুইটা পরপর যদি আমরা দুইটা এই যে আপডেটগুলো পাই, এগুলো সত্যি সত্যি দুঃখজনক, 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 দুঃখজনক। এর চেয়ে আমাদের আর কিছু নাই যে আমরা কি বলবো, কি আমরা ভাষা হারিয়ে ফেলছি। যাই হোক, পরিশেষে বলবো আপনারা এই যে নোংরামিগুলো করেন না। আমাদের সবচেয়ে দরদ একটা, আমাদের সবচেয়ে দরদ আমাদের কাছের, আমাদের কাছের এই দরদটা আমরা ভুলতে পারি না। দরদ আমাদের দরদের মতনই, যে shakibkhan একটা বলিউডে কাজ করছে, বলিউডের নায়িকা, এই যে নতুনত্ব নিয়ে আসছে, এটা আমাদের সত্যি সত্যি মন থেকে চাই এই যে নোংরামিগুলো না হয়। যিনি একটা তুফানের যেহেতু আলোচনা হইতেছে, তুফান নিয়ে যে এত কথা হইতেছে, তুফান নিয়েই থাকি আমরা, অন্য কিছু নিয়ে না থাকি। এই যে আলোড়ন সৃষ্টিগুলো, এগুলো আমাদের ধিক্কার জানাই। এই সমস্ত এখন আবার কথার লড়াই, এই যে ঝামেলা যুদ্ধ, এই পরিচালক প্রযোজকের সাথে যে যুদ্ধ, এই ঝামেলা, এই নোংরামি, এই নকল বলবে, এই এ বলবে, এই এ বলবে, এইগুলো এখন জামকা। এখন shakibkhan একটা মধুর সময়, 25 বছর, এটা নিয়ে আমরা একটা রজত জয়ন্তী, এটা নিয়ে আমরা একটা নতুনত্ব আনি, নতুনভাবে কি করতে পারি সেটা নিয়ে আমরা ভাবাভাবি করি। কিন্তু না, এটা এখন যুদ্ধের পর্যায়ে নিয়ে যাইতেছে যে আমরা নিজেরা নিজেরা যুদ্ধের পর্যায়ে নিয়ে যাইতেছি। এগুলো সত্যি সত্যি ধিক্কার জানাই, এই সমস্ত বিষয় আমরা চাই না। এখন মূল বিষয়, মূল আমাদের কথা হয়েছে যে আমরা এই তুফানের কিছু আসুক, যদি 28 তারিখ আসতেই হয় তুফানের কিছু আসুক, 28 তারিখ তো আসবে মাস্ট, কিছু না কিছু 28 তারিখ আসবে। কিন্তু দুইটা 25 বছর উপলক্ষে নোংরামি, দরদ আর তুফান, এগুলা সত্যি সত্যি ধিক্কার জানান কি ছাড়া কিছু নাই। আমাদের বাংলা চলচ্চিত্র কীভাবে এগিয়ে যাবে তা না, যুদ্ধ শুরু, নিজেরা নিজেরা যুদ্ধ শুরু, এগুলো সত্যি সত্যি আমাদের খারাপ লাগার একটা বিষয়। আমাদের বাংলা চলচ্চিত্র কীভাবে আগাবে সেটা না করে আমরা এই যে নিজেরা নিজে যুদ্ধ করতেছি। এখানে শাকিব খানের ছবি নাই, অন্য ছবি তো তাহলে ঠিক ছিল, কিন্তু নিজের ছবি নিজে এখন এগুলো করা ভালো না। এগুলো যে নোংরামি, এগুলো নোংরামি পর্যায়ে চলে গেছে। পরিশেষে বলবো, আপনারা এই নোংরামি করেন না। আমাদের সবচেয়ে দরদের কাছের ছবি, আমার জানা মতো দরদের জন্য প্রত্যাশা বেশি, তুফানের জন্য তো আছেই, কিন্তু দরদ একটা প্যান ইন্ডিয়া ছবি, এটা আমাদের ঐতিহাসিক ছবি, আমাদের স্বপ্নের প্রজেক্ট। এইগুলো আমরা না চাই না, আমরা দরদ নিয়ে বেশি আশাবাদী। সবাই ভালো থাকবেন। আর আপনাদের কমেন্টে জানান যে দরদের গান কি আসা দরকার না আসা দরকার না, সেটা আপনার কমেন্টে জানান। ধন্যবাদ। অল শাকিব স্টার খেলা হবে 25 তারিখ আর 17 জুন শাকিব খানের তুফান আসলে পরে।